আমার কাছে ফজলে হাসান আবেদ একটা কর্মোদ্যোগের নাম।
ফরওয়ার্ড লুকিং ছিলেন উনি।
তার নামটি শুনলে মাথায় আসে স্বপ্ন, সাহস এবং সমাজ বদলে দেওয়ার অদম্য ইচ্ছা।
আমাদের লাইফে উনি একটা ইন্সপিরেশন।
মানুষটি যে স্বপ্ন দেখতেন তার কেন্দ্রে ছিল বাংলাদেশ, তার কেন্দ্রে ছিল সুবিধাবঞ্চিত মানুষ।
শিক্ষার প্রতি ওনার একটা ভেরি স্পেশাল ফ্যাসিনেশন।
এই দেশটিকে তিনি একটা দিগদর্শন দিয়েছেন।
Sir ফজলে হাসান আবেদ বিশ্বের উন্নয়ন দর্শনে এক অবিসংবাদিত নাম। তিনি ব্র্যাক ও ব্র্যাক ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা। গণশিক্ষা কার্যক্রম, আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট সেন্টার, প্রাথমিক ও মাধ্যমিক স্কুল, কিশোর কিশোরীদের জন্য বিশেষায়িত শিক্ষা কেন্দ্র এবং ভাসমান স্কুল সহ অসংখ্য উদ্ভাবনী শিক্ষা পদ্ধতি প্রণয়ন করেছেন স্যার ফজলে।
খুব ভালো একটা চাকরি করতেন, বিদেশে ইংল্যান্ডে থেকে যেতে পারতেন, বেশিরভাগ মানুষ যেরকম থাকে। তো তিনি ফিরে আসলেন কারণ হাওর অঞ্চলের দিরাই, সাল্লা, সুনামগঞ্জের খুব দুর্গত মানুষের সমাবেশ ছিল সেই সময়। তাদের জন্য কিছু করা যায় কিনা সেই প্রশ্নটি তিনি সবসময় তাকে তাড়িত করত।
People died because they were poor. And I thought that the kind of life I was leading at that time, working for Shell Oil, I thought that this life is not really something that I'd like to pursue. I'd like to pursue something else.
১৯৭২ সালেই তিনি যুদ্ধোত্তর বাংলাদেশে ত্রাণ ও পুনর্বাসন কাজে সহায়তা করার জন্য ব্র্যাক নামে একটি সংগঠন তৈরি করে সুনামগঞ্জের সাল্লা ও দিরাই অঞ্চলে কাজ শুরু করেন। ফেরার সময় তার লন্ডনের ছোট ফ্ল্যাটটি ৬,৮০০ পাউন্ড দামে বিক্রি করে দিয়েছিলেন। শুরুতে ফ্ল্যাট বিক্রির টাকা দিয়ে কাজ শুরু করেছিলেন। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের ১১টি দেশে ব্র্যাকের লক্ষাধিক কর্মী প্রায় ১৩ কোটি মানুষের জীবনে উন্নয়নের স্পর্শ রেখে যাচ্ছে।
তিনটি লক্ষ্য ছিল তার জীবনে, যে দেশের মানুষের দারিদ্র্য নির্মূল করতে হবে, তাদেরকে সক্ষম করতে হবে, কর্মক্ষম করতে হবে। দ্বিতীয় হচ্ছে মানুষকে শিক্ষিত করতে হবে এবং তৃতীয় সকল মানুষের স্বাস্থ্যসেবায় একটা অবদান তিনি রাখবেন।
উনি বুঝতে পেরেছিল যে 90 দশকে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের মেইন ফোকাসটা হবে এডুকেশন। 2001 সালে আমরা ব্র্যাক university শুরু করার অ্যাপ্রুভাল পাই এবং তখন থেকেই ব্র্যাক university কাজ করে আসছে। সবসময়ই জোর দিতেন যে আমাদের university যেটা হবে ব্র্যাক university, সেটাতে research will be an important part of activity. একটা ভিশন ছিল যে ওয়ার্ল্ড ক্লাস একটা ক্যাম্পাস তৈরি করবে।
ব্র্যাক ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাস স্যার ফজলের স্বপ্নের বাস্তবায়ন। ২০২৩ সালে রাজধানীর মেরুল বাড্ডায় অবস্থিত দৃষ্টিনন্দন স্থায়ী ক্যাম্পাসে শিক্ষা কার্যক্রম শুরু করেছে ব্র্যাক university. ৭ একর জায়গা জুড়ে বিস্তৃত ব্র্যাক ইউনিভার্সিটির এই নতুন ক্যাম্পাস বাংলাদেশের প্রথম পরিবেশ বান্ধব এবং টেকসই ইনার সিটি ক্যাম্পাস। ব্র্যাক ইউনিভার্সিটির এই ক্যাম্পাসের প্রতিটি অধ্যায়ে রয়েছে স্যার ফজলের শিক্ষা দর্শন এবং ভাবনার প্রতিফলন।
অনেকের কাছে অনেক ক্ষমতা থাকে, তবে সেই ক্ষমতা ব্যবহার করে মানুষের জন্য কোনো কিছু করার মানসিকতা খুবই কম মানুষের মাঝে থাকে।
স্যারের একটি বিখ্যাত উক্তি আছে যে "I am happy that my life is not wasted." স্যারের এই উক্তিটি আমাকে ইন্সপায়ার করে কিভাবে জীবনে সফলতার জন্য সামনে কাজ করে যেতে হবে। আমি এখান থেকে পড়ালেখা শেষ করার পরে দেশের উন্নতির জন্য কাজ করে যাব, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
যে বাংলাদেশ তিনি চেয়েছিলেন সেই বাংলাদেশে সহিংসতা থাকবে না, বিদ্বেষ থাকবে না, জাত পাত ধর্ম বর্ণ তার বিভাজন থাকবে না। যে বাংলাদেশে মানুষ আসবে পৃথিবী থেকে দেখার জন্য, দারিদ্র্যকে জয় করে, অস্বাস্থ্যকে জয় করে, কুসংস্কারকে জয় করে শিক্ষার শক্তিতে মানুষ কিভাবে এগিয়ে যাচ্ছে, এটি ছিল তার একটা স্বপ্ন। আমি মনে করি সেই স্বপ্নটা সুদূর পরাহত নয়, এটি আমাদের হাতের ভিতরেই আছে।
স্যার ফজলে চেয়েছিলেন একটি বৈষম্যহীন, সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে। তিনি সাধারণ মানুষের ক্ষমতায়নের স্বপ্ন দেখেছিলেন। ২৭শে এপ্রিল জন্মদিনে এই দিকপালকে আমরা স্মরণ করছি শ্রদ্ধা ভরে।